মন চাইলেই যখন তখন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন, বেফাঁস মনে করলেই নয়া আইনের জালে পড়তে পারেন আপনি। ডিজিটাল যুগে নতুন পেশা এবং পরিচয়ের নাম ইউটিউবার অথবা ইনফ্লুয়েন্সার। একটি স্মার্টফোন এবং তাতে ডেটা রিচার্জ থাকলেই হলো। সাধারণ গৃহবধূ অথবা পড়ুয়া, সাবালক অথবা নাবালক, যে কেউ একা কিংবা দল বেঁধে সোশ্যাল মিডিয়ায় নানাবিধ বিষয় বা কন্টেন্ট প্রদর্শন করে জনপ্রিয় হচ্ছে এবং আয়ও করে নিচ্ছে মোটা টাকা। লাগামহীন ডিজিটাল কন্টেন্টে ভেসে যাচ্ছে ইউটিউব, ফেসবুক, এক্স, ইনস্টাগ্রাম ইত্যাদি। কিন্তু আর নয়, আসছে নয়া আইন। ইচ্ছে হলো আর রাতারাতি রাজনীতি, সরকার নীতি, প্রশাসনিক সিদ্ধান্ত নিয়ে সমালোচনা পোস্ট করে দিলাম, এমনটা আর চলবে না। সরকার সেটিকে বেফাঁস মনে করলেই সেই নতুন আইনের জালে জড়িয়ে পড়বেন আপনি। কারেন্ট অ্যাফেয়ার্স অর্থাৎ রাজনীতি, সমাজ ইত্যাদি সমকালীন যে কোনো বিষয় নিয়ে ডিজিটাল প্ল্যাটফর্মে প্রদর্শন করা হলে সেই ব্যবহারকারী ও তার চ্যানেলকে কেন্দ্রীয় ব্রডকাস্টিং আইনের বিধিনিষেধের আওতায় নিয়ে আসতে চাইছে মোদী সরকার। নতুন ব্রডকাস্টিং বিলের খসড়া তৈরি করা হয়েছে, সেই বিল খতিয়ে দেখছে কিছু বিশেষজ্ঞ মহল, তবে অত্যন্ত গোপন এবং সতর্কভাবে, যা বেনজির। তথ্য সম্প্রচার মন্ত্রকের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, সাধারণ মানুষের মত প্রকাশ ও স্বাধীনতাকে এবার সরাসরি আইনের বেড়াজালে আনার লক্ষ্যেই এই বিল। কারণ এই বিল পাশ হয়ে গেলে ইউটিউবার, ইনফ্লুয়েন্সার, ইউটিউবে চলা স্থানীয় স্তরের ডিজিটাল media প্রতিটি অ্যাকাউন্টকেই সরাসরি নিয়ন্ত্রণে বা সেন্সরশিপের অধীনে নিয়ে আসা যাবে। সোজা কথায়, সরকার বিরোধী কোনো মন্তব্য কিংবা বক্তব্যের উপর চলবে আইনত নজরদারি। এই বিল পাশ হয়ে গেলে কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে সামান্যতম প্রচার করা যে কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে এক মাসের মধ্যে কেন্দ্রীয় সরকারের কাছে নিজেদের অ্যাকাউন্টের অস্তিত্ব জানান দিতে হবে। পাশাপাশি নিজেদের অর্থে গঠন করতে হবে একটি কন্টেন্ট ইভ্যালুয়েশন কমিটি। তারা ভিডিও অথবা অনুষ্ঠান আগাম দেখে ছাড়পত্র দিলে তবেই তা প্রচার করা যাবে। অর্থাৎ সরকার যদি মনে করে আইন অথবা বিধি ভঙ্গ হয়েছে, সেক্ষেত্রে ওই কমিটির সদস্যরাও সমান দায়বদ্ধ হবে। সরকারের দাবি, কন্টেন্ট ক্রিয়েশনের নামে লাগাম ছাড়া প্রচার ও প্রদর্শন চলছে। অর্থনৈতিক এবং বিপজ্জনক প্রচারে যাতে সমাজের অস্থিরতা ও অশান্তি না ছড়ায়, তাই এই বিধি নিয়ম। তবে কি বলছে এই বিল? যে কোনো ওটিটি প্ল্যাটফর্মকে যেভাবে বিধিনিষেধের আওতায় আনা হয়েছে, সেই একই নিয়ম প্রযোজ্য হবে ডিজিটাল কন্টেন্টের ক্ষেত্রেও। বিলে প্রবেশ করানো হয়েছে টেক্সট, অডিও, ভিজুয়াল ইত্যাদি শব্দ, অর্থাৎ সামগ্রিক নিয়ন্ত্রণ। Bureau report, Calcalling TV, Kolkata.